আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের রিলসে হচ্ছে আমি ইমিটাফ নিয়ে কথা বলবো। ইমিটাফটা হচ্ছে আপনারা গাছে কোন সমস্যার ক্ষেত্রে প্রয়োগ করবেন অথবা হচ্ছে ইমিটাফটা ইউজের ফলে আপনারা কোন কোন ধরনের বেনিফিটগুলো পাবেন, এই সকল জিনিস নিয়ে হচ্ছে আজকে মূলত রিলসটি করা। আর প্রথমত হচ্ছে বলে দিই, আমরা ছাদ বাগান যারা করি, করতে পছন্দ করি, তারা কিন্তু ইমিটাফ সম্পর্কে হচ্ছে অনেকেই ধারণা রাখে। যারা হচ্ছে জানি না অথবা হচ্ছে ইমিটাফটা কেন ইউজ করা হয় সেটা মানে সেটা থেকে হচ্ছে অবগত, সেটার জন্য হচ্ছে আমি ইমিটাফটা নিয়ে আজকে রিলস তৈরি করছি। তো প্রথমত হচ্ছে বলে দিচ্ছি, ইমিটাফটা হচ্ছে মূলত আপনাদের গাছের পিঁপড়ার যে অনেক সময় দেখা যায় গাছের মধ্যে অতিরিক্ত পিঁপড়ার যে একটা আক্রমণ থাকে, এই পিঁপড়ার আক্রমণ দমন মানে এই পিঁপড়া হচ্ছে দমনের জন্য আপনারা ইমিটাফটা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আপনারা যে সকল মানে যে কোনো ধরনের গাছের ক্ষেত্রে হচ্ছে আপনারা ইমিটাফটা প্রয়োগ করতে পারবেন। আর এর সাথে হচ্ছে আপনার ইমিটাফটা হচ্ছে 20 SL একটা হচ্ছে স্পর্শ কীটনাশক, যার ফলে হচ্ছে আপনার গাছে কোনো ধরনের যদি পিঁপড়া এর পাশাপাশি যদি কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করে থাকে, সেই আক্রমণ থেকে হচ্ছে গাছটাকে রক্ষা করবে। সাথে হচ্ছে আপনার গাছে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করতে পারবে না। আর হচ্ছে আপনার গাছটা সঠিকভাবে বৃদ্ধি পাবে। গাছটাকে হচ্ছে আপনার পোকামাকড় আক্রমণ, সেটা হোক মাটির উপরে ও নিচে, যে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ থেকে হচ্ছে ইমিটাফটা আপনার গাছটাকে হচ্ছে রক্ষা করবে। আর এটা হচ্ছে 100 ml এর একটা ইমিটাফের বটল, যেটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যাদের হচ্ছে ইমিটাফটা প্রয়োজন তারা জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিলেই হচ্ছে আপনাদেরকে প্রাইস সহ সব কিছু ডিটেলসে লিখে দেওয়া হবে। আর ইমিটাফের ব্যবহার বিধিটা হচ্ছে আপনারা 1 লিটার পানিতে হাফ চা চামচ ইমিটাফ মিক্স করে গাছে স্প্রে করে দিবেন 2 সপ্তাহ পর পর, মানে মাসে 2 বার হচ্ছে আপনারা গাছে স্প্রে করলে আপনার গাছে কোনো ধরনের পিঁপড়ার অথবা পোকামাকড়ের আক্রমণ থাকবে না। আর আপনারা যারা হচ্ছেন এটা পারচেস করতে চান তারা হচ্ছেন আমাদের এই ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই জিনিসটি মানে ইমিটাফটা হচ্ছে পারচেস করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।